নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছুটা বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। নিজের জন্য কিছু সময় নিন এবং আপনার আসল আত্মার সাথে আবার সংযুক্ত হন। পরিবারের সবাই সমান মর্যাদা পেলে সম্পর্ক আরও দৃঢ় হয়। আপনার সামাজিক জীবন সক্রিয় থাকবে এবং আপনি প্রভাবশালী ব্যক্তিদের সাথে দেখা করতে পারেন, যারা আপনার কর্মজীবন এবং আর্থিক প্রচেষ্টায় আপনাকে সহায়তা করতে পারে। কর্মজীবনের সুযোগগুলি ধীরে ধীরে অদ্ভুত হতে পারে, তবে আপনি যা এখন করছেন তা ভবিষ্যতের সাফল্যের জন্য ভিত্তি স্থাপন করবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। আপনার সৃজনশীলতা মূল্যায়িত হবে এবং আপনি পদোন্নতি বা নতুন কাজের প্রস্তাব পেতে পারেন। এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং নিশ্চিত করার জন্য ভালো দিন যে সেগুলি আপনার অগ্রাধিকারগুলির সাথে সঙ্গতিপূর্ণ।
পরিবারে স্নেহপূর্ণ আচরণ ভালোবাসা ও সম্মানকে পোক্ত করে। ঘরে ছোট ছোট স্নেহপূর্ণ আচরণ পরিবারে বিশ্বস্ততা ও ভালোবাসাকে গভীর করে। আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে বৈবাহিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। পরিবারের সম্পর্কের জন্য অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে কারণ আপনি এমন কার্যকলাপে অংশগ্রহণ করবেন যা আপনার অভ্যন্তরীণ শান্তি করবে। এটি এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা বিশ্রাম এবং চাপ মুক্তির জন্য সহায়ক। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সঠিক পরিমাণে জল পান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা আপনার অভ্যন্তরীণ আশাবাদকে শক্তিশালী করে। এই দিনগুলির শক্তি উদ্বেগের অনুভূতি নিয়ে আসবে। নিজেকে মাটির সাথে সংযুক্ত করুন এবং চাপ পরিচালনা করার জন্য শান্তির কৌশলগুলিতে মনোযোগ দিন। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করবেন এবং আপনার গ্রেডে গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পাবেন। এই দিনগুলিতে আকাশীয় সংযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য অন্যান্য দৃষ্টিভঙ্গি প্রদান করছে। যে কোনো সংঘাত সমাধান করতে সহানুভূতি এবং আপোষ করার ইচ্ছা দেখান। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করার এবং সেগুলি অর্জনের দিকে কাজ করার জন্য একটি ভালো সময়। এই পর্বটি আপনার পেশা এবং পেশাগত উন্নয়নের উপর মনোযোগ দেবে। কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। নতুন প্রকল্প এবং উদ্যোগে নেতৃত্ব দেওয়া আপনার জন্য সফলতার দিকে নিয়ে যেতে পারে। সম্পত্তি অর্জনের জন্য একটি অনুকূল সময় আসছে। আপনার সম্পর্ক উৎসাহী এবং উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলি অনুভব করতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি চ্যালেঞ্জগুলি মোকাবিলা করবেন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক স্থিতিশীলতা এবং গভীর বোঝাপড়া অনুভব করবেন। আপনার বিবাহ ভাগ করা দায়িত্ব এবং দলবদ্ধ কাজ থেকে উপকৃত হবে। আপনার মা আপনাকে একটি সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করবেন। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবেন।
বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। এমন কার্যক্রমে অংশ নিন যা আপনার শরীর এবং মস্তিষ্ক উভয়কেই উদ্দীপিত করে, যেমন আউটডোর খেলা বা ভ্রমণ। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সঠিক পরিমাণে জলপান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। অধ্যান্তিকতা পরিষ্কারতা প্রদান করবে, তাই ধ্যান বা মনোযোগী অনুশীলনে যুক্ত হন যাতে অন্তর্দৃষ্টি লাভ হয়। এই দিনগুলিতে অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে, টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।